আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's kitchen থেকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে লাউ চিংড়ির রেসিপি, বা এটাকে পানি কুমড়োও বলতে পারেন। তো এই তো নিয়েছি এখানে লাউটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে কেটে নিয়েছি। এখন এটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি যখন খুব গরম হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখন তেলটি যখন খুব গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আছে মাঝারি সাইজের দুইটা আমি কুচি করে নিয়েছি। এখন এটাকে নেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এটা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট কুচি করে নিয়ে নিয়েছি। এখন এটাকে নেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এটা ভাজতে ভাজতে দেখা যাবে এক সময় এটার কাঁচা স্মেলটাও চলে যাবে আর হালকা ব্রাউন কালার হয়ে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যার যার পরিমাণ মতো দেবেন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম, দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। আর এখন এটাকে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। তো আমি এটা নেড়ে কষিয়ে নিচ্ছি। যখন কষাতে কষাতে উপরে এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো চিংড়ি মাছ রান্না হতে বা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এটাকে আমি 2 মিনিট নেড়ে কষিয়ে নিচ্ছি। যখন খুব ভালোভাবে কষানো হয়ে আসবে চিংড়ি মাছটা তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। এখন এটাকেও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে আসবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট কষিয়ে নেব। তো 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার আমি নেড়ে দিচ্ছি। লাউ রান্নাতে অত বেশি পানি ব্যবহার করার প্রয়োজন হয় না, লাউ থেকে তো এমনিতেই অনেক পানি উঠে আসে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের লাউটাও কষানো হয়ে এসেছে খুব সুন্দরভাবে। এখন এর মধ্যে পানি ব্যবহার করব। এখন এর মধ্যে পানি ব্যবহার করছি আমি 1.5 কাপ। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিচ্ছি। আর 3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। তো এটাকে আরেকটু শুকিয়ে নেব, এতটাও ঝোল করে রান্না করব না। এখন কিন্তু লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। যারা নাকি লাউয়ে টমেটো দিয়ে খান বা ব্যবহার করেন তারা অবশ্যই লাউটা সিদ্ধ হওয়ার পর দেবেন, না হলে দেখবেন লাউটা শক্ত থাকবে বা সিদ্ধ হতে চাইবে না। তো এখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে এটা আমি চুলাটা অফ করে সার্ভ করে ফিরছি আপনাদের সামনে। তো আমার আজকের রেসিপি এই তো তৈরি হয়ে গেল। এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে ফেললাম। তো আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।